হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এলাম মজাদার বেগুনের একটা রেসিপি। প্রথমে এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, তারপর চাকুর সাহায্যে আমি ওগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। তারপর দিয়েছি আধা কাপ চালের গুঁড়ি, আধা কাপ ময়দা। তারপর দিয়েছি আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি এক চামচের কম আধা চামচ করে আমি এখানে দিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি চিলি সস, দিয়েছি আমি গ্রিন চিলি সস, ধনিয়া পাতা সস, রসুনের সস। এ পর্যায়ে দিয়েছি আমি আদা বাটা, পরিমাণ মতো লবণ, তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাটা ইউজ করতে পারেন। এরপর যে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার নেড়েচেড়ে তারপর দিয়ে দেবো টেস্টিং সল্ট। তারপর আমার ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিই পরিমাণ মতো তেল। তেলটা আমি গরম করে চুলার আঁচটা একটু কমিয়ে আমি কেটে রাখা বেগুনগুলো আমি ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। প্রথমে চুলার আঁচটা হাই থাকলে কিন্তু বেগুনটা পুড়ে যেতে পারে। তারপর চুলার আগুনটা আমি একটু কমিয়ে নেব। তারপর আমি সবগুলো বেগুন ভাজা করে নেব। তো তৈরি হয়ে গেলো আমাদের মজাদার বেগুনের রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। বিকালে চায়ের সাথে কিংবা ভাতের সাথে আপনারা খেতে পারেন। ধন্যবাদ।